দুনিয়া তো সহজ মনে করো না। যেদিন তুমি উপার্জনের মতো হয়েছো সেদিন তুমি যদি উপার্জন করতে না পারো, তোমার মা চুমা দেওয়া তো দূরের কথা, সেদিন তোমার মা বারবার বলবে কি করে খাবি, বাড়িতে বসে আছিস কেন, বাড়ি থেকে বের হয়ে যা, কিছু কর, কিছু করে খাবি না। তোমার মাও তোমাকে সহ্য করবে না। জাতির সামনে ভারী হয়েও না, দোকানে বসে আড্ডা পিটে সময় কাটায়ও না, নিজের জন্য প্রস্তুত হও। আমি কলা বিক্রি করে খেতে বলেছি, কলা বিক্রি করে খাবো কেন? ইন্ডাস্ট্রিজ তৈরি করে কোটি টাকা ইনকাম করে খাবো। আমি উসমানের মতো হতে চাই ইনশাআল্লাহ। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ভিক্ষা ভিক্ষা করে খাবো কেন? ও তো সবচেয়ে অপছন্দ কাজ, ভিক্ষা করে খাবো কেন? ওটা আব্দুর রাজ্জাক সাহেব একটু ধাক্কা দিয়েছে, কষ্টটা যেন ভিতরে থাকে, ভিতরে মনে থাকে, সেজন্য বলেছে যে আমি ভিক্ষা করতে বলবো কেন, ভিক্ষা তো অপছন্দ কাজ, কাজ করে খাবো। একটা মানুষের একটাই পা, তো দুদিকে লাঠি আছে আর ব্যাগে ব্যাগে চকলেট আছে, চকলেট বিক্রি করছে, এরকম চোখে পড়ে না? তো ভিক্ষা বাদ দিয়েও এভাবে ব্যবসা করে খাচ্ছে। তো এক পাওয়ালা মানুষ যদি কাজ করে খেতে পারে, আমিও কাজ করে খেতে পারি।
আজ থেকে নিয়ে দেড় হাজার বছর পূর্বে সেই মক্কার মুশরিক নেতারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন সেই ঈমান এবং কুফরের আপোষ প্রস্তাব নিয়ে। তারা এসে বলেছিলেন, হে মুহাম্মদ, এসো আমরা ইবাদত করি, তুমি যার ইবাদত করো, এসো আমরা ইবাদত করি, আমরা যার ইবাদত করি। আল্লাহ তাবারক তাআলা সূরা কাফিরুন অবতীর্ণ করলেন। সূরা কাফিরুন অবতীর্ণ করে তিনি ঈমান এবং কুফরের বলিষ্ঠ পার্থক্য তাদের সামনে স্পষ্ট ভাষায় তুলে ধরলেন। বলে দিলেন, হে অবিশ্বাসীগণ, তোমরা যার ইবাদত করো, নবী তুমি বলে দাও আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, আর করা যাবেও না। আল্লাহ তাবারক তাআলা তাকে শিখাই দিলেন, তুমি বলে দাও তোমার জন্য তোমার ধর্ম, তুমি যে কর্ম করছো তার প্রতিফল তুমি পাবে, আর আমি যে কর্ম করছি সে প্রতিফল আমি পাবো, আমার কর্ম অনুযায়ী ফল আল্লাহ তাবারক তাআলা আমাকে দিবেন। অতএব মুহূর্তের জন্য তোমাদের এই কুফরি কথার সঙ্গে আমি আপোষ করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, তৎকালীন সময় মক্কার মুশরিক নেতাদের প্রস্তাবকে এইভাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রত্যাখ্যান করলেন, তারা এই প্রত্যাখ্যানকে তারা সহজে মেনে নিতে পারেনি। অবশেষে সেদিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত সূরা কাফিরুনের কুরতুবী তাফসিরে কুরতুবীর ব্যাখ্যায় বলা হয়েছে, সে সময় তিনি তাদেরকে বলেছিলেন যে আমি কখনো আমার এই তাওহীদ থেকে তোমাদের সঙ্গে চুল পরিমাণ আপোষ করতে রাজি নই। তোমরা জেনে রাখো, তোমরা জানো এই যে সূর্য উদিত হয়েছে, তোমরা এটাকে বিশ্বাস করো? তারা বললেন হ্যাঁ বিশ্বাস করি। বলছে আমি যতক্ষণ পর্যন্ত সূর্য থেকে একটি স্ফুলিঙ্গি আমার হাতে এনে না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি এই দাওয়াত চালিয়ে যাব, তোমরা পারবেও না, হবেও না। চাচা আবু তালেব তখন বললেন যে আমার ভাতিজা সত্য বলে, কখনো মিথ্যা বলে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে আপোষ আপোষ করার মানসিকতা আছে কি? অবশ্যই আছে, তাই না? আমরা তুচ্ছ কারণে শিরকের সাথে আপোষ করি, তুচ্ছ কারণে দাদা বললেই ভুলে যাই।
আমরা সেই মুশরিকদের রীতিনীতি, আচার আচরণ, কাটছাট, পোশাক পরিচ্ছেদ আমরা সব কিছুটা আমরা দখল করে নিয়েছি। কবি বলেছেন, বিজাতির রীতিনীতি সুন্নাত ছাড়িয়া, বিজাতির রীতিনীতি সুন্নাত ছাড়িয়া, মুসলিমের ইসলামকে যে নিল কারিয়া, পথহারা জানো সবে যত ধ্বজাধারীরা, ধর্মের দুর্দিনে জাগো ধার্মিকেরা। বিজাতির রীতিনীতি হলো দাড়ি কাটা, বিজাতির রীতি হলো টাইট ফিট পরা, বিজাতির রীতিনীতি হলো নেশাদ্রব্য পান করা। আছে আমাদের মাঝে? আছে, তাই না? অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর পূর্বে এত কঠোর হুঁশিয়ারির সংকেত তাদের সামনে পেশ করেছিলেন, যে সময় তার কোনো সংখ্যা ছিল না, যার কোনো দল ছিল না, যার কোনো সমর্থক ছিল না, সেই একাকিত্ব সময়ে তিনি তাদের সামনে বলিষ্ঠ বক্তব্যে আপোষহীন যুদ্ধ ঘোষণা করেছিলেন তাদের বিরুদ্ধে, যে যার ঢেউ গোটা বিশ্বে লাগে। আজকে আমরা সে কারণেই সঠিক দিন পেয়েছি। সম্মানিত উপস্থিতি।